আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে হতে পারে, এই সবচেয়ে আলোচিত বিষয় নিয়ে। বর্তমান অবস্থা আপনারা জানেন, আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শেষ হয়েছে এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে পাবলিক সার্ভিস কমিশন পিএসসির মাধ্যমে। পিএসসি সাধারণত পরীক্ষাগুলো নির্ধারিত সময়ের মধ্যেই সম্পন্ন করে, বেশি দেরি করে না। সম্ভাব্য পরীক্ষার সময় সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী 2025 সালের ডিসেম্বর মাসেই এই পরীক্ষা নেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে প্রয়োজন হলে সময় কিছুটা আগেও আসতে পারে, কারণ আবেদন শেষ হওয়ার পরেই অ্যাডমিট কার্ড ও SMS notice প্রকাশ করা হবে। প্রস্তুতির সময় কম, খেয়াল রাখুন, এখন আপনার হাতে ধরে নিন মাত্র 1 থেকে 1.5 মাসের প্রস্তুতির সময়। তাই আর দেরি না করে এখন থেকেই প্রস্তুতি শুরু করুন, যেন হঠাৎ পরীক্ষার ঘোষণায় আপনি হতভম্ব না হন। 2025 সালের ডিসেম্বর এই তারিখটাই সবচেয়ে বেশি আলোচনায় আছে। তাই যারা এই পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন, নিজেদের 100% দিন। প্রাথমিক শিক্ষক নিয়োগের এবার হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে, এটা এখন পুরো দেশে আলোচনার কেন্দ্রবিন্দু। কারণ কি, আবেদন করা প্রার্থীর সংখ্যা আগের চেয়ে অনেক বেশি, কাটমার্ক কঠিন হওয়ার সম্ভাবনা, মেধা ও প্রস্তুতি এবারেই আসল অস্ত্র। যারা ভাবে সময় আছে পরে পড়ব, তাদের জন্য সবচেয়ে বড় ধাক্কা অপেক্ষা করছে। এখনও যদি স্মার্ট পরিকল্পনা না করেন, সুযোগ হাতের বাইরে চলে যেতে পারে। শেষ কথা, এ লড়াইয়ে জয়ী হবে যারা এখন থেকেই যুদ্ধের প্রস্তুতি নেয়। আপনি প্রস্তুত তো? কমেন্ট বক্সে জানিয়ে দিন। শুধু আবেদন করলেই হবে না, অনেকে ভাবে আবেদন করছি দেখাই যাক কী হয়। না, এবার প্রাথমিক শিক্ষক নিয়োগে বিষয়টা এত সহজ নয়। এবার হবে মেধার লড়াই, সময়ের লড়াই, ধৈর্যের লড়াই। হবে শ্রেষ্ঠ, এটাই প্রমাণের সময়। প্রাথমিক শিক্ষা প্রধান শিক্ষক নিয়োগে এবার কে সত্যিকারের যোগ্য প্রধান শিক্ষক হবেন তা প্রমাণের লড়াই হবে। কোনো শিথিলতা চলবে না। প্রত্যেক নম্বরই হবে স্বর্ণের চেয়েও দামি। গণিত, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান যে বিষয় হোক, যদি প্রস্তুতি দুর্বল হয় পিছিয়ে পড়া নিশ্চিত। তাই নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাইলে আজ থেকেই পড়া শুরু করুন, কারণ এ লড়াই খুব কাছেই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।